নমস্কার বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল সাতটা। তো সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা ব্লগটা শুরু করে চলে আসলাম আমি উঠোন ঝাড় দিতে। তো এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর ওদিকে দেখো ধান রয়েছে, তো ধানগুলো আজকে আবার শুকোতে দিতে হবে, কালকে শুকোয়নি। তার উঠোনে লাকড়ি রয়েছে, লাকড়িগুলো উঠিয়ে ওদিকে ধান শুকো, আজকে আমাদের উঠোনেই ধান শুকোতে দেবো, অল্প একটু শুকোতে লাগবে তো তাই। তো লাকড়িগুলো উঠোন থেকে তুলে রেখেছি, রেখে চলে আসলাম কলে পাড়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তারপর রোদ্রু আস উঠলেই, উঠোনে রোদ্রু আসলেই ধান শুকোতে দিয়ে দিব। উঠোনটা ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। চলে আসছে আমার নাতি, চলে এসছে কাজ করতে, ওয়েল্ডিং করতে। দেখো কাজ করছে। ভাই তুই কাজ করতেছিস? দেখ এদিকে দেখ, কাজ করতেছিস? কাজ করবি? বল বল, কাজ করবি?
তো বন্ধুরা আমার এক নাতি চলে আসছে, মানে ভাগনার ছেলে, তো চলে আসছে। ও নাকি কাজ করবে, ওর ঠাকুরদাদার সঙ্গে কাজ করবে বলছিল। আর এদিকে আমাদের এদিকে উঠোনে কাজ করছিল, ওয়েল্ডিং করছিল। তো কি বানাবে, কিছু একটা বানিচ্ছে বানাচ্ছিল, তো কি বানাবে জানি না, এখনও বোঝা যাচ্ছে না। তো বানা হলেই তোমাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণটা বানা হলেই শেয়ার করব।
বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। সকালে বাসি বাসি কাজ করে চান করে তারপর চলে আসলাম। আরও অনেক কিছু কাজ ছিল, তো ওগুলো সেরে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই আজকে বাড়িতে কাজ করেছিল, তাই একটু ধরাধরি ধরাধরি করতে হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে র্যাকটা বানিয়েছে, এটা বানিয়েছে, তো এটা ধরাধরি করতে হয়েছে, বাড়িতে কাজ করলে ধরাধরি করতে হয়, তো আর শেয়ার করতে পারিনি। আর এইদিকে এখানে আমার ধান শুকিয়ে গেছে, তো এখানে গুটি গুটো করে রেখেছি, ঠান্ডা হলেই বস্তার মধ্যে ভরে নেব। তো এখন চান করে চলে যাচ্ছি রান্নাঘরে, চান করে নিয়েছি। আর এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরটা লেপা মোছা করে নিয়েছি আজকে, আবার লেপা মোছা করে তাই। তো এইখানে এখন উনুনে করে ভাত বসিয়ে দিব। এইখানে ডেস্ক হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়েছি, আর হাঁড়িতে এখন মাটির ল্যাপ দিয়ে দিব, ল্যাপ দিয়ে তারপর রান্না রান্না বসাবো। কেননা সামনে আবার পুজো রয়েছে, আবার
ধুতে হবে, তাই হাঁড়িতে ল্যাপ দিয়ে দিব। তো বন্ধুরা হাঁড়িতে চাল দিয়ে চলে আসলাম, সবজি নিয়ে বসে গেছি। এদিকে সবজি কাটতে, এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজি সবজি নিয়ে বসে গেছি সবজি কাটতে। তো এখানে সবজি কেটে নেবো, কালকে রাত্রে বাজার নিয়ে এসেছিলো। তো এখানে চিচিঙ্গা, পটল আর শোলা কচু, আর এদিকে করলা রয়েছে। তো করলা খেতে আমরা খুবই ভালোবাসি, মানে বড় ছেলে আমি আর তোমাদের দাদাভাই, আমরা তিনজন করলা খেতে খুব ভালোবাসি। ছোট ছেলে অবশ্য পছন্দ করে না। তো দেখো তোমাদের দাদাভাই কতগুলো করলা নিয়ে এসেছে। তো এগুলো এতগুলো করলা একসাথে কি খাওয়া যায় বলো? তো আবার এগুলো ঘরে থাকলে আবার নষ্ট হয়ে যায়, তাই না? তো ভাবছি করলা আলু ঝোল করে নেবো আর পটল ভাজা করে নেবো। ছোটো ছেলে অবশ্য পছন্দ করে না, তবু আজকে ওর জন্য কিছু একটা বানিয়ে দিতে হবে। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার রান্না শেষ হয়ে গেছে। তো দেখো এইখানে পটল ভাজা করে নিয়েছি, আর এদিকে করলা আলু ঝোল বানিয়েছি।
তো বড় ছেলে চলে এসেছে বাড়িতে, ছোট ছেলে খেলা দেখতে গেছে। আমাদের দিকে পাশেই একটা স্কুল রয়েছে, তো স্কুলের মাঠে খেলা হচ্ছে, তাই খেলা দেখতে গেছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি চলে যাব ধান তুলতে। তো ধানগুলো তুলিয়ে রাখবো। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো রান্নাবান্না সেরে এদিকে উঠোনে চলে আসলাম ধান তুলতে। ধানগুলো শুকিয়ে গেছে, তো এখন ধানগুলো বস্তায় ভরে নেব। অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে, তো ধান গরম ছিল তাই তুলিনি। এখন ধানগুলো ঠান্ডা হয়ে গেছে, আর উঠোনে দেখো রৌদ্রটাও চলে গেছে, তাই এখন ধানগুলো উঠিয়ে বস্তায় ভরে রেখে দেব। তো ধান তুলে চলে আসলাম এদিকে বাইরে। তো অনেক জামা কাপড় শুকিয়ে গেছে, তো এগুলো উঠিয়ে রাখবো। যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে নিয়ে আসবো, আর যেগুলো শুকোয়নি ওগুলো থাকবে, পরে উঠিয়ে নেবো। তো নাই এগুলো জামা কাপড় একটু ভেজা রয়েছে, তো এগুলো থাকবে, আর বাকিগুলো তুলে নিয়ে আসবো। তো বন্ধুরা আমার রান্না খাওয়া শেষ হয়ে গেছে। তারপর এদিকে উঠোন আবার উঠোন ঝাড় ঠাড় দিয়ে দিলাম। তো এখন আমার ভিডিওটা এখানেই শেষ করছি।